দেখো, এই দেখো কড়াইয়ে সাদা তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হতে দিয়েছি। এবার একে একে চিকেন পকোড়াগুলো সব দিয়ে একটা একটা করে দিয়ে দিচ্ছি। চিকেন পকোড়াগুলো সব একটা একটা করে হালকা মিডিয়াম আঁচে সব লাল লাল করে একে একে ভেজে নেব। আজকে শীতের দিনে ভাবলাম একটু চিকেন পকোড়া বানাই। আমি এর মধ্যে দিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, বেসন, তারপর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে এবার হালকা তেলটা ভালো করে গরম করে নিয়ে হালকা আছে সব মুচমুচে করে ভেজে নিয়েছি। হয়ে গেছে চিকেন পকোড়া। দেখো গরমা গরম চিকেন পকোড়া চলে এসেছে। শীতের দিনে কার না খেতে ভালো লাগে বলো চিকেন পকোড়া?
আমার মেয়েকে আমার সস
লেপের মধ্যে বসে বেশ গরম গরম চিকেন পকোড়া। আমার মেয়া প্রথমে সস দিয়ে কেমন টেস্ট করছে দেখো। আমার মেয়ে খেয়ে বলছে, মা ইয়াম্মি হয়েছে।
আচ্ছা মনে পাকনামি করে দিতে যাবো বলে।